আরামবাগ থেকে সুদূর পূর্ব মেদিনীপুরের এগরায় গিয়ে প্রতারণা করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। এই প্রতারণা আবার যে সে প্রতারণা নয়, একেবারে আস্ত একটি লরিকে নিয়ে গায়েব হয়ে গেছে আরামবাগের বোরা এলাকার বাসিন্দা শেখ আক্কাস আলী। লরি মালিক ও তার বাবা নিজেদের লরিটি ফিরে পেতে আজ শুক্রবার পূর্ব মেদিনীপুর থেকে আরামবাগ থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, শেখ আক্কাস আলী নামে বছর 30-এর এই যুবক একজন দালালকে সঙ্গে নিয়ে পূর্ব মেদিনীপুরের এগরার বাসিন্দা ওই লরি মালিকের সাথে যোগাযোগ করেছিলেন। তিনি ওই লরিটি কিনতে ইচ্ছুক হয়েছিলেন। এর জন্য নগদ 4 লক্ষ টাকা সহ লরির বাকি কিস্তি দেওয়ার এগ্রিমেন্ট হয়েছিল। সেই মতো ওই লরির মালিককে নগদ 1.5 লক্ষ টাকা এবং 2.5 লক্ষ টাকার একটি চেক, অর্থাৎ মোট 4 লক্ষ টাকা দেওয়ার পর লরি মালিক আকাশকে লরিটি হ্যান্ডওভার করেছিলেন। দালালকে সঙ্গে নিয়ে গত 7 তারিখ লরিটি নিয়ে চলে এসেছিলেন আকাশ। এদিকে 2.5 লক্ষ টাকার যে চেকটি তিনি লরি মালিককে দিয়ে এসেছিলেন, সেই চেক দেখা যায় বাউন্স হয়ে গেছে। তারপর আকাশকে বারবার ফোন করলেও তাদেরকে আর ফোনে পাওয়া যায়নি। দিনের পর দিন ফোন করলেও ফোনটি সুইচ অফ পাওয়া যায়। এরপর প্রতারিত হয়েছেন বুঝতে পেরে অভিযোগকারী ব্যক্তিরা আজ আরামবাগ থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করেন। এরপর ঘটনা তদন্ত শুরু করে পুলিশ।
আমাদের গাড়ি।
ধরে নেবো। হ্যাঁ, বলছি কী হয়েছিল ঘটনাটা বলবেন?
বলছি কি হয়েছিল?
কি ঘটনা হয়েছিল, আমার গাড়িটা একটা মানে ও একজন আমাদের সেখানে ব্রোকার ছিল আর কন্টাইয়ের একজন ব্রোকার ছিল। যে ওরা এসে আমার গাড়িটাই কথা বলে, 14 চাকা একটা গাড়ি নেওয়ার জন্য। গিয়ে কী হলো না, হ্যাঁ কিনবে বলে ওরা কিস্তি দিবে, তারপরে কিস্তির বাদে যা কথা হয়েছিল 4 লাখ টাকা দিবে, ওটা 1.5 লাখ টাকা দিয়েছিল আর একটা চেক দিয়েছিল 2.5 লাখ টাকা।
কিনবে বলে
ও চেকটা মানে চেকে টাকা নেই, বাউন্স হয়ে গেছে চেক।
বাউন্স হয়ে গেছে। কত টাকায় বিক্রি করবেন মনে ভেবেছিলেন?
ও বিক্রি হয়েছিল ওটা, ওরা কিস্তি দিবে, যা আছে কিস্তিটা টোটাল দিবে, তারপরে আমাকে 4 লাখ টাকা দিবে।
কত লাখ টাকা পেয়েছেন আপনি?
আমার 1.5 লাখ টাকা পেয়েছে।
নিয়ে তারপর
1.5 লাখ টাকার মধ্যে ব্রোকার মানে যারা দালাল করেছিল তারাও নিয়ে নিয়েছে পয়সা, ও 60,000 টাকা।
কত টাকা? আপনি 90,000 টাকা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি 90,000 টাকা পেয়েছেন।
দিয়ে তারপর কি হয়েছিল?
তারপরে এখন গাড়িটা নিয়ে গেছিলো, গাড়িটা নিয়ে গিয়ে ওরা রেখেছে কি নবান্ন হোটেলের পাশে।
আচ্ছা,
আমার এই যে এখান থেকে একটা ড্রাইভারকেও নিয়ে গেছিলো, দিয়ে সেখানটায় রেখে ও ড্রাইভার তার বাড়ি চলে যায়।
তারপর
তারপরে ওরা আমাদের সঙ্গে যোগাযোগ করে যে দাদা যদিও চেকটা বাউন্স হয়েছে তাহলে আপনারা, আমরা যাচ্ছি সোমবার দিন, পয়সা দিব আর ফাইন্যান্সের সঙ্গে বসে কথা বলবো।
তারপর থেকে ফোন সুইচ অফ, আর গাড়িও আমি খোঁজ পাচ্ছি না।
কবে কবে থেকে আপনি গাড়ির খোঁজ পাচ্ছেন না?
আমি গাড়ি খোঁজ পাচ্ছি না মানে 10 তারিখের পরে। 10 তারিখের ধরো পরে।
কবে টাকা রফা হয়েছিল?
টাকার অফার ছিল 7 তারিখে।
কত টাকা লরি ছিল?
14 চাকা গাড়ি ছিল।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এগরা থানায় শিকরা চকদে।
এখানে কেন?
এখানে কমপ্লেন করতে এসেছি।
কেন, কী কারণে, কী কারণে?
কোন থানায় এসছেন?
ওই গাড়িটা এখন খুঁজে পাচ্ছি না, সেই জন্য।
না, আরামবাগ থানায় কেন? আপনাদের তো অন্য থানা।
আরামবাগে ওর বাড়ি, ওর অ্যাড্রেস আছে।
কার বাড়ি?
ওই যে যে নিয়ে গেছিলো আমার গাড়িটা, ওর বাড়ি
তার নাম কি?
শেখ আকাশ। ওর ভোটার কার্ড, প্যান কার্ড সব দিয়েছে, এগ্রিমেন্টও করেছিল, এগ্রিমেন্ট কপি সব আছে।
এখন কি আপনি লরি পাচ্ছেন না?
না, লরি পাচ্ছি না।
কবে নিয়ে গেছে লরিটা?
লরিটাকে নিয়ে গেছিলো 7 তারিখ।
এগরা থানায় এফআইআর করেছেন?
হ্যাঁ, এগরা থানা, এগরা না, এগরা ইয়েতে দেওয়া আছে, পোস্টালে দেওয়া আছে।
মানে আপনার সঙ্গে টাকার রফা হয়েছিল, যেই টাকাটা সেই টাকাটা দেয়নি বলে আজকে আপনি এফআইআর করতে।
না, সে টাকা প্লাস কিস্তি আর লরি, কিস্তির টাকাও।
লরি?
আপনার নাম?
আমার নাম বাসুদেব চন্দ্র, আর ছেলের নাম অভিজিৎ চন্দ্র, গাড়ি মালিকের।
কার নামে গাড়ি আছে?
হ্যাঁ, অভিজিৎ চন্দ্র নামে গাড়ি আছে, ও ছেলে হয় আমার।
কার নামে গাড়ি আছে? কে হয় আপনার?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।